আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি উর্মি ফ্যাশনে। তো আজকে কিন্তু আপনাদেরকে কিন্তু আমরা খুব সুন্দর সুন্দর কিন্তু বাচ্চাদের ড্রেসের ভেরিয়েশনগুলো দেখিয়ে দিব। আর অলরেডি কিন্তু আপনারা কিন্তু নাম্বারটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু দেশের যে কোনো জায়গাতে কালেকশনগুলো কিন্তু দর্শক পেয়ে যাবেন। আচ্ছা, তাদের পুরো দোকান জুড়ে কিন্তু দর্শক প্রচুর কালেকশন আছে দেখেন। তো তারা কিন্তু হোলসেল করে থাকেন। তো এখানে বড়দেরও আছে, ছোটদেরও কিন্তু বিভিন্ন ধরনের কালেকশন আছে। আচ্ছা, তো স্পেশালি কিন্তু আমরা একটু দেখিয়ে দিব কি কি কালেকশনগুলো তাদের হয়। দর্শক এই যে দেখেন আপনারা, খুবই চমৎকার, খুবই সুন্দর কিন্তু ড্রেস আপগুলা। ভাই এগুলো কত করে আসবে দাম?
এগুলো 1500, 1300, 1200, 1200, বিভিন্ন রেঞ্জের আছে।
তাই না? 1200 করে কিন্তু দর্শক এগুলো নিতে পারবেন আপনারা। ওয়াও, খুব সুন্দর কালেকশন কিন্তু। পাশাপাশি আমরা প্রত্যেকটা ডিজাইন একটু দেখিয়ে দিব। আসলে এগুলা খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন এগুলা, এটা কত আসবে?
এটা আসবে 1000 টাকা।
এটা প্রায় 700 টাকা, 700।
700 না? আচ্ছা দর্শক, এটা হবে মাত্র, আচ্ছা মাত্র 700 টাকা।
আপনি 3 পিস প্রাইস দেন।
আচ্ছা, তারপরে আমরা এই ডিজাইনটা একটু দেখিয়ে যে দেখেন এটা, এগুলো, এটা হবে 1100 টাকা দর্শক।
এটা 1100,
তো যারা বিজনেস করতে চান তারাও কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন। ওকে, তারপরে আরও ভেরিয়েন্ট হবে, আমরা যদি একটু দেখাই। ওয়াও, আপনার কিউট বেবির জন্য কিন্তু আপনি এই কালেকশনগুলো দেখতে পারেন, খুবই চমৎকার, খুবই সুন্দর হবে দর্শক। এগুলো কত আসবে ভাইয়া?
এটা 1000 টাকা,
1000 টাকা না? আচ্ছা, তো আরও কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক। এই যে দেখেন, এটা হবে 1200 টাকা না?
এটা 1200 টাকা,
ওয়াও, মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই চমৎকার, খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। ওয়াও, এটা দেখেন আপনারা, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, এই কালারটাও খুবই চমৎকার হবে। তো চাইলে কিন্তু দর্শক আপনারা কিন্তু নিতে পারেন। আচ্ছা, নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখাই। দেখেন মানে কালার চেঞ্জ মানে কিন্তু দর্শক ডিজাইনও চেঞ্জ। দেখেন খুবই সুন্দর সুন্দর ভেরিয়েন্ট হবে। এগুলা কত আসবে ভাইয়া?
এটা 1200 টাকা।
1200 হবে না? আচ্ছা,
এরকম 1200, 1300, 1100 এরকম।
এরকমই না? আচ্ছা আচ্ছা, এগুলা কি আপনার হচ্ছে হোলসেল না রিটেল প্রাইস?
Reasonable
এটা retail price.
Retail price.
retail price.
আচ্ছা দর্শক, এগুলো খুচরা প্রাইস হবে। এটা কত আসবে ভাইয়া?
এটা কম আছে, এটা 800 টাকা।
800 টাকা না? আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। এই যে দেখেন, এগুলো কি 800?
না না, এটা বেশি, 1000।
1000 না? আচ্ছা দর্শক, এগুলো হবে 1000 করে। দেখেন এই ড্রেসগুলো চমৎকার হবে। বড় সাইজ হবে তো না ভাইয়া?
জি,
আচ্ছা দর্শক, এগুলো প্রত্যেকটারই বড় সাইজ হবে। তো এই সাইজটা কিন্তু এরকম প্রাইস হবে মোটামুটি। এগুলো 800, 900, 1200 এরকমের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন এই ড্রেসটা, ওয়াও, এই ড্রেসটাও খুবই চমৎকার। তো চাইলে দেখতে পারেন আপনারা। আচ্ছা, তারপরে আমরা যদি এই স্টাইলটা দেখাই, এই যে দেখেন দর্শক, এটা কিন্তু আবার একটু লং এর ভিতরে দেখেন, এটাও খুবই চমৎকার হবে।
এগুলো দেখায় না, এগুলো
আচ্ছা, এগুলা কেমন আসবে দাম?
সে ভালো ভালো মাল আছে,
তাই না? আচ্ছা, তো ভাইয়া বলছে এর চেয়ে অনেক ভালো ভালো প্রোডাক্ট আছে।
ওগুলো দেখায় না।
তো দর্শক আপনারা চাইলে কিন্তু ভিজিট করতে পারেন আপনারা। আচ্ছা ভাইয়া, এই ড্রেসগুলো কেমন আসে আপনাদের দাম? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার 3000 আছে, 2500 টাকা
3000,
3000 করে না?
আছে।
2500 আছে, 3200 3500 আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো কিন্তু প্রত্যেকটা ক্যাটালগ হবে দর্শক, দেখেন আপনারা, ওয়াও কি সুন্দর কালেকশন, প্রত্যেকটারই ক্যাটালগ থাকবে না?
ক্যাটালগ আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আর এগুলোর সাথে কি ব্যাগ সহ না?
ব্যাগ আছে।
এগুলো কত আসবে ব্যাগ সহ?
এটা এটা আসবে হলো আপনার 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 1200 টাকা না? আচ্ছা আচ্ছা, তো দর্শক বিদায় নিচ্ছি আমরা, ভালো থাকবেন। আর যারা নিতে চান অবশ্যই অবশ্যই একবার হলো ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।